বোনের ছেলের বার্থডে আসছে বলে একটা পার্সেল অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, সেটাই আজকে সকাল সকাল ডেলিভারি দিয়ে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, মমতার নতুন মিনি ব্লগে সবাইকে স্বাগত। আজকের দিনটা খুব সুন্দর, চারিদিকে আকাশে সাদা মেঘ, নীল আকাশ, আর এদিকে খুব রোদ উঠেছে। তো ভাবছো কোথায় চললাম আমি আমার কালু বাচ্চাকে নিয়ে? আসলে আগের দিন সেই যে মাম্মামকে যে ইঞ্জেকশন দিতে নিয়ে গেছিলাম, তো সেটারই একটা ভিডিও ক্লিপ, তো এটা আমি শেয়ার করে দিলাম। আর আমার পেজ পেজ দেখেছো আমার কালু বাচ্চা আসছে, ও আমার পেজ ছাড়ে না। তো দেখো সকাল সকাল মা রান্না শুরু করে দিয়েছে। এখানে ডিম সিদ্ধ আলু সিদ্ধ করা হয়ে গেছে, আজকে ডিম কারি রান্না হবে। এদিকে মা রান্না শুরু হয়ে গেছে, মা কড়াইতে আলু এদিকে ভেজে নিচ্ছে। আর এদিকে দেখো পাখির কিচিমিচি। আজকে আমার বাড়িতে না অনেক নতুন পাখি এসছে, ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, তাহলে অবশ্যই দেখতে পাবে পাখিগুলো, মানে কোন কোন পাখি এসছে। বেশটা সুন্দর হলেও না আজকের, কিন্তু পাশের বাড়িতে হচ্ছে কাজ, তো ভয়েস দিচ্ছি, একটু ডিস্টারবেন্স হতে পারে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়ে নিচ্ছি। তো মায়ের রান্না দেখতেই পাচ্ছ, এদিকে হলুদ মশলা যেগুলো লাগে রান্না করতে সবই দিয়ে দিচ্ছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এদিকে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমরা কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা বেশি খাই ঝাল লঙ্কার থেকেও, কেন বলছি আমি তো ঝাল খুবই কমই খেতে ভালোবাসি। আর এদিকে বাইরের পরিবেশও বললাম যে খুব রোদ উঠেছে, তো মায়ের রান্নাও প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে। মাংস ছিল আগের দিনে, সেইটাও দেখছি মা গরম করতে বললো আমাকে ইন্ডাকশানে, তো সেটাও বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এই দেখো এখানে কচু রান্নাও হয়ে গেছে। কচুটা যদিও আমি খাই না, মা আর বাবা খাবে, কিন্তু দেখতে কত লোভনীয় হয়েছে না, কিন্তু আমি কোনোদিনও আজ পর্যন্ত কচু খাইনি। আর এখানে রয়েছে বাঁধাকপি চিংড়ির তরকারি, সেটাও মা বললো গরম করে নিতে। তো দেখো তোমাদের সাথে প্রত্যেকটা জিনিসই শেয়ার করি, তো ভাবলাম কেন এটা শেয়ার করব না। তোমরা কে কে কচু খেতে ভালোবাসো জানিও, আমি তো কোনোদিন খাইনি, আমি বলতে পারবো না টেস্ট কীরকম, আর খাওয়ার ইচ্ছাও নেই। এই যে বললাম ফ্রিজ থেকে মাংস বার করেছি, সেটাই গরম করতে হবে, তো বার করে নিয়েছি। এই মাংসটা আমি আর ভাই খেয়ে নেবো। এবার ওই যে বললাম পাখি এসছে বাড়িতে, ওই দেখো দেখেছো, এই পাখিগুলোর নাম জানা নেই, কত পাখি এসছে। আর এই যে শালিক পাখি আমার বাবার বন্ধু, বাবা রোজকার এদের খেতে দেয়, ও চলে আসে, কিন্তু এরা আসছিল না, এরা ওই ওখানে তারের মধ্যে উড়ে উড়ে বেড়াচ্ছিলো, খেলছিল, দেখতে খুব ভালো লাগছিলো। এইদিকে বৃষ্টিতে দেখো আমার বাড়ির সামনের রাস্তার কি অবস্থা, রাস্তাটা কবে করে দেবে জানি না। তো আমি চললাম, পার্সেলের অর্ডারটা এসছে যেটা দিয়েছিলাম সেটা ডেলিভারি দেবে বলে ডেলিভারি বয় ফোন করেছে, তো আমার পুরোনো বাড়িতে চলে গেছে। আমি নতুন বাড়ির অ্যাড্রেস দিলাম, যেহেতু নতুন বাড়ির অ্যাড্রেসটা খুব একটা হেরফের না, তবুও একটু ঘুরে আসতে হয় বলে তাদেরকে বললাম। তো ওরা পুরোনো বাড়িতে গিয়ে আমাকে ফোন করেছিলো যে দিদি তোমাকে পাচ্ছি না, আমি বললাম চলে এসো এই নতুন বাড়িতে। তারপর ওরা আসলো, রাস্তায় গিয়ে আমি ওয়েট করছিলাম, দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি রাস্তাতে। আর আমার বাড়ির সামনে রাস্তাটা কত কাদা, অপেক্ষা করছি ওদের আসার জন্য। তো ওরা আজকে বাইক নিয়ে আসেনি, গাড়ি নিয়ে এসেছিলো, ওইও গাড়িটা দিয়ে চলেও গেলো ডেলিভারিটা, তো আমি নিয়ে নিয়েছি। তো ভাইটা বললো যে দিদি ঠিক আছে, এবার যারা ডেলিভারি দিতে আসবে তোমার এই বাড়ির অ্যাড্রেস দিয়ে দেবো। তো আমি এখন নিয়ে চললাম নাচতে নাচতে পার্সেলটা। বোনের ছেলেকে ফোন করতে হবে যে তোর পার্সেল চলে এসছে, গিফট চলে এসছে, যেহেতু কাল সানডে, ও 31 অগস্ট ওর বার্থডে রয়েছে, তো বার্থডেতে আমি এই গিফটটা দেবো। আজকে আর পার্সেলটা ওপেন করছি না, কালকে দেখিয়ে দেবো কী বার্থডে গিফট দিলাম বোনের ছেলেকে। এদিকে বাড়ি ফিরে চলে এসেছি, মা দেখলো নতুন একটা টেবিল ক্লথ পাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। ততক্ষণ জন্য আজকে টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, হ্যাপি থেকো, টাটা, বাই।